Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শনিবার সকালে উঠে আমার আর তৃষানের নাস্তা কমপ্লিট। এখন তৃষান দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ওর একটা কাজ হচ্ছে সোফার উপরে যত কুশন থাকে সব ফেলে দেয়, যতবারই আমি গুছিয়ে রাখি ততবারই ফেলে। তো মাঝে মাঝে আমি ওকে শিখাই যে না, তোমার উঠাতে হবে, ও উঠায়, উঠানোর পর আবার ফেলে। তো ওটাই করছে। তারপর হচ্ছে এই যে ওর গাড়িতে উঠে গাড়ি চালাচ্ছে, মানে স্টিয়ারিং হুইল ঘুরাচ্ছে আর হর্ন দিচ্ছে। ও ভাবছে মনে হয় এরকম করলে গাড়িটা চলবে। যাই হোক, এটা হচ্ছে পুশকার, পিছন থেকে ঠেলতে হয়। তো ও নিজে নিজে উঠে এরকম একটু হর্ন টর্ন দেয়, তারপরে স্টিয়ারিং হুইলটা ঘুরায়, তারপর খানিকক্ষণ বাদে নেমে যায়। মাঝে মাঝে আমি বা ওর বাবা একটু বাসার মধ্যে দিয়ে ঘুরিয়ে ঠেলে নিয়ে আসি। তো যাই হোক, এগুলা করে মোটামুটি এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের ওয়েদারটা বেশ ভালো। তো সুমন বলল যে তাহলে গাছের পাতাগুলো একটু কুড়িয়ে রাখি, অনেক পাতাও পড়ে গেছে, তো সেই জন্য আমরা বের হয়েছি। তো এই Fall season এ যখন গাছের পাতা এরকম ঝরে যায় তখন পাতাগুলোকে কুড়িয়ে এভাবে এক জায়গায় জড়ো করে এক ধরনের ব্যাগ কিনতে পাওয়া যায়, মানে লিফ কালেকশানের জন্য কাগজের ব্যাগ, ওইগুলাতে ভরে রাস্তার সাইডে রেখে দিতে হয়। তাহলে হচ্ছে সিটি থেকে এসে ময়লা কালেকশনের সময় ওইগুলা নিয়ে যায়। তো ওগুলার জন্য আবার স্পেশাল যে কাগজের ব্যাগ ওগুলাতেই রাখতে হয়, পলিথিন ব্যাগ বা ট্রাশ ব্যাগে রাখলে আবার হবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে হয় কি, এগুলাকে পাতাগুলাকে কুড়িয়ে একদম মানে একটা সাইডে জড়ো করে রেখে দিতে হয়। তো তখন হচ্ছে সিটির একটা লিফ কালেকশন ভ্যাকুয়াম ট্রাক বলে, সেটা এসে পাতাগুলা নিয়ে যায়। তো দুইভাবে পাতা কালেকশন করে। তো আমরা এই বাসাটাতে আসার পরে এই প্রথম হচ্ছে Fall season আমরা পেয়েছি। তো আমরা আসলে জানি না যে এখান থেকে কিভাবে পাতাগুলো ওরা নিবে। তো দেখি আশেপাশের নেইবারদের একটু জিজ্ঞেস করব। আর আজকে যেহেতু বললাম ওয়েদারটা ভালো, এই জন্য ভাবলাম যে কিছু পাতা একটু অ্যাটলিস্ট একটা জায়গায় জড়ো করে রাখি। এখনও গাছের পাতা সব পড়েনি, মানে অ্যারাউন্ড থার্টি ফর্টি পার্সেন্ট মাত্র পড়েছে, এখনও বাকি আছে। তো মানে সব একবারে পড়লে তখন অনেক বেশি হবে, এই জন্য যতটা পড়েছে এক জায়গায় একটু জড়ো করে রাখছে সুমন, যাতে নেক্সট ডে সব পাতা পড়ার পর আবার একসাথে করতে পারে। তো যাই হোক, ওই সব কাজগুলো শেষ করে বাসায় এসে আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন একটু আমরা বের হব। আজকে একটু বার্লিংটন আর হচ্ছে স্যামস ক্লাবে যাওয়ার প্ল্যান। তো তৃষানকে রেডি করছি। তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে ওয়েদারটা মানে ঠান্ডা কম, মানে বাইরে হচ্ছে ওয়েদারটা ভালো এই কারণে বললাম যে ঠান্ডাটা কম বা বাতাসটা ওরকম ঠান্ডা লাগছে না, বাট কেমন জানি একটা মেঘলা হয়ে আছে আজকে, একদমই মানে সারাদিন কেমন সূর্য উঠে নাই আর এরকম লাগছে। তো এরকম ওয়েদার হচ্ছে মানে আমার একটু মানে খুবই অপছন্দের, কারণ আমার একটু আলো ঝলমলে দিন বেশি পছন্দ। তো যাই হোক, ঠান্ডাটা কম দেখে ভাবলাম যে যাই আজকে একটু ঘুরে আসি। কিছু জিনিস কেনার ছিল, স্যামস ক্লাব থেকে প্রয়োজনীয় অনেক কিছু কেনার ছিল, সেগুলো তো নিতেই হবে। আর বার্লিংটনেও একটু যাওয়ার দরকার ছিল, আমি ভাবছিলাম একটা স্নো জ্যাকেট দেখবো, সেজন্য গিয়েছিলাম। তো এই যে আমরা বার্লিংটনের মধ্যে ঘোরাঘুরি করছি, অনেক খেলনা টেলনা দেখলাম নতুন এসেছে। তো আমরা ত্রিশানের জন্য একটা গাড়ি নিয়েছিলাম। আর বার্লিংটনে এখন দেখলাম যে ক্রিসমাসের অনেক কিছু এসেছে, অনেক ডেকোরেশনের আইটেম। নভেম্বর মাস চলছে, তো স্বাভাবিকভাবে এখন ক্রিসমাসের জিনিস দিয়েই মানে পুরা স্টোর ভর্তি হয়ে গেছে। এগুলা দেখতে খুব কিউট লাগছিল। তো আমার মনে হচ্ছিল আমি যদি বাসায় একটু ক্রিসমাস ডেকোর করতে পারতাম তাহলে ভালোই লাগতো। তো দেখি যদি মানে শেষ পর্যন্ত করতে পারি তাহলে আপনাদেরকে সেটাও দেখাবো। তো এই যে তৃষান এখন দুপুরবেলা তো ওরা একটু ঘুম ঘুম পাচ্ছে, কেমন জানি ও ঘুমে পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো তারপরে ভাবলাম তাড়াতাড়ি করে শপিংগুলো করে বাসায় চলে যাব, যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিব। তো সেভাবে আমি হচ্ছে এখানে একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম যে কি কি এসেছে নতুন দেখি, বাট খুব বেশি আজকে টাইম নিয়ে দেখতে পারি নাই, কারণ তৃষানের জন্য একটু তাড়া দিচ্ছিলাম। তারপর হচ্ছে যখন চেক আউট করবো তখন এসে দেখি এত বড় লাইন হয়েছে, প্রায় আমার এখানে আধা ঘন্টা চলে গেছে। তো যাই হোক, এখান থেকে চেক আউট করে তারপরে চলে গিয়েছিলাম স্যামস ক্লাবে। স্যামস ক্লাব থেকে প্রয়োজনীয় যেসব জিনিস, চাল, তেল, তারপর ডিম, এইসব জিনিসপাতিগুলো শেষ হয়ে গেছিলো, এগুলা কিনলাম। আর হচ্ছে আমরা হচ্ছে ইয়া স্যামস ক্লাব থেকে তৃষানের ডায়াপার, ওয়াইপস এগুলাও নেই, তো ওগুলো সব বেশি করে একটু নিয়ে রাখলাম, কারণ এখন হচ্ছে স্যামস ক্লাবের এদিকে সবসময় আসা হয়ে ওঠে না, তো সব কিছু নিয়ে রাখাটাই ভালো। এখানেও দেখলাম ক্রিসমাসের জন্য বেশ অনেক কিছু ডেকোরেশনের আইটেম এনেছে। তো যাই হোক, তারপর বাসায় চলে এসেছি, এসে তৃষানকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর হচ্ছে একটু রান্নাবান্না করলাম। আজকে বানাচ্ছি আচারি বেগুন। আচারি বেগুন এই জিনিসটা আসলে আমাদের বাড়িতে কখনো রান্না হতো না। তো আমি প্রথম খেয়েছিলাম যখন আমি ইউএসএ আসি, আরকানসাস স্টেটে ছিলাম, তখন কোনো একটা দাওয়াতে খেয়েছিলাম। তারপরে আমার বেশ ভালো লাগে, আর আমি ইউটিউব দেখে রেসিপিটা শিখি। কিন্তু ইউটিউবে আসলে অনেক রকমভাবে দেখায়, তো আমি চার পাঁচটা রেসিপি দেখে নিজের মতো করে মডিফাই করে রান্না করি। তো আমি জানি না এটাই অথেন্টিক পদ্ধতি কিনা, বাট আমি একটু মানে কয়েকটা রেসিপি দেখে কিছু জিনিস একটু মডিফাই করছি বা দু একটা মশলা একটু কম বেশি করে <laughs> নিজের মতো করে রান্না করেছি। যাই হোক, তবে আমার কিন্তু এই আচারি বেগুনের রেসিপিটা খেতে বেশ ভালোই লাগে, পোলাওর সাথেও কিন্তু অনেক মজা হয়। তো আমি খুবই সিম্পল ওয়েতে রান্না করি, একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, সাথে দিয়েছি শুকনো মরিচ আর অল্প একটু রসুন, তো এগুলাই দিয়েছি, আমি আর কোনো মশলা দিইনি। অনেকে অবশ্য আদা পেঁয়াজ এগুলাও দেয়।
আর আমি সবসময় হচ্ছে যখন কোনো রেসিপি কোথাও খাই, মানে ভালো লাগে, তখন আমি যেটা করি, আমি মানে যেখানে খেয়েছি তার কাছ থেকে হয়তো রেসিপিটা নিয়ে আসি, অথবা ইউটিউবে কয়েকটা ভিডিও টিডিও দেখি, দেখে নিজের মতো করে কিছু মশলা অ্যাড করি বা কিছু মশলা বাদ দেই, দিয়ে নিজের মতো করে রেসিপিটাকে তৈরি করি। একদম হুবহু কোনো রেসিপি যে ফলো করে আমি রান্না আসলে করি না, জানি না অনেকে হয়তো করে, বাট আমার ক্ষেত্রে আমি সবসময় একটু মডিফাই করি, কারণ সবার টেস্ট বা সবার আসলে একই রকমভাবে <laughs> খাওয়ার অভ্যাস না। সো যাই হোক, আমি আমার মতো করে করেছি। এই যে হচ্ছে আমার আচারি বেগুনের ফাইনাল লুক, এটা একদম রেডি হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আজকে শনিবারটা আমাদের এভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রে করবেন। টাটা।